হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পেন্টিং। আমি গতকালকে এই পেন্টিংটির পেন্সিল স্কেচ দিয়েছিলাম। আজকে এই পেন্টিংটি পুরো প্রকৃতির লুক দিব কালার করে। আমি এটি করতাম না, এক আপু আমাকে বলেছিলেন যে ভাইয়া এটা যদি ওয়াটার কালার করে কালারফুল করে দেখাতেন তাহলে বেশ ভালোই হতো। তো আপু, আসলে আমি এই পেপারটিতে যে পেপারে আমি স্কেচটি করেছি সেটি নর্মাল একটি আর্ট পেপার, এটাতে ওয়াটার কালার হয় না। তো আমি আপনার জন্য স্পেশালি ইনশাল্লাহ আগামীকালকে একটি পেন্টিং করব, সেম পেন্টিং, সেটা ওয়াটার কালারে দেখাবো আপনাকে। আমার কাছে ওয়াটার কালার পেপার আছে, ইনশাল্লাহ আগামীকালকে এই পেন্টিংটি আমি আপনাকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো আপু, যেহেতু আমি অলরেডি এটি আমি গতকালকেই করে ফেলেছিলাম পোস্টার কালারের, তো আমি যেহেতু এটি নর্মাল পেপার, এখানে ওয়াটার কালার যেহেতু হবে না, সেহেতু সেটাতে ওয়াটার কালার অথবা সরি পোস্টার কালার অথবা অ্যাক্রিলিক কালার অ্যাপ্লাই করা যাবে। তো আমি অ্যাক্রিলিক না করে পোস্টার কালার করতেছি। প্রথমে আমি যেটা করেছি, পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছি, এরপরে কালারগুলো অ্যাপ্লাই করতেছি স্টেপ বাই স্টেপ। প্রথমে আমি ইয়েলো গ্রিন ইউজ করেছি, এরপরে ডার্ক গ্রিন ল্যান্ডস্কেপের জন্য বাড়ির চারপাশটা আমি গ্রিন করে দিলাম একটি ফ্ল্যাট ছোট ব্রাশের সাহায্যে। দূরের গাছগুলো আমি ডার্ক গ্রিন করে দিয়েছি। আকাশটা আমি কোনো কালার করব না। তো ইনশাল্লাহ আগামীকালকে যখন ওয়াটার কালার করব আমি আকাশ থেকে পূর্ণাঙ্গ একটা রূপ দেওয়ার চেষ্টা করব। তো যেটা করতে হবে, ঘরের পিছনে যে আমি গাছপালাগুলো দিয়েছি সেটাকে আগে ডার্ক গ্রিন করে নিয়েছি। এই ডার্ক গ্রিন আপনার কাছে যদি না থাকে, ব্লু, ইয়েলো, একটু ব্ল্যাক মিশিয়ে আপনি ডার্ক করে নিতে পারেন। আমি ছোট্ট একটি ব্রাশের সাহায্যে আমি কালারগুলো অ্যাপ্লাই করছি। আমি আস্তে আস্তে ডিটেল করতেছি, খুব বেশি ডিটেল না, জাস্ট যেন বোঝানো যায় যে একটি দু গাছ দাঁড়িয়ে আছে, সবুজ গাছ। তো আমার গাছ ড্র করা প্রায় শেষ। এরপর আমি নদীতে কালার অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে ব্লু। তো আমি ব্লু এবং হোয়াইট নিয়ে আমি নদীটি করতেছি। নৌকার এই পাশটা একটু ডার্ক রাখবো, ওই পাশে লাইট। সূর্যটিতে আমি প্রথমে ইয়েলো অ্যাপ্লাই করেছি, এরপর অরেঞ্জ দিয়ে ব্লেন্ড করে দেব। এটা আসলে মূলত নতুনদের জন্য রিয়েলিস্টিক ভিডিও আমি করেছিলাম ড্রয়িং, তো ছোটরা সেটা তেমন দেখে না, কারণ এটা খুব হার্ডওয়ার্ক। তাই ছোটদের জন্য যেমন ড্রয়িং দরকার আমি তেমনই করার চেষ্টা করতেছি। আমি এখন ব্লু অ্যাপ্লাই করলাম, একটু পাতলা করে নিয়েছি পোস্টার কালার। তো এটি পাতলা করার পরে শুধু পানি ব্যবহার করলেই আস্তে আস্তে আরও পাতলা হয়ে যাবে, সামনে ডার্ক আস্তে আস্তে লাইট হয়ে যাবে। সেখানে সাদা মেশানোর তেমন দরকার হয় না, একটা ব্রাশের সাহায্যেই সব হয়ে যায়। পেপারটিও বেশ শক্ত পোক্ত, যার জন্য পেপারটি ছিঁড়ে যাচ্ছে না পানি দেওয়ার পরেও। খেয়াল রাখতে হবে যে পাশে আমি ঝোপঝাড় রাখবো ওই পাশে ডার্ক রাখতে হবে, আর যে পাশে আমি শ্যাডো দেবো ওই পাশে আমি লাইট রাখবো, যেন পানির নিচটা চকচকে দেখায়, গাছের যে প্রতিচ্ছবি আছে সেটা যেন নিচ থেকে দেখা যায়। আমি নদীর পাশে কিছুটা নদীর পাড় দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বার্নার সিনহা এবং ইয়েলো আর্চি দিয়ে। তো বার্নার সিনহা দিয়ে আমি ফাইনাল টাচ দিব, আপাতত ইয়েলো আর্চি অ্যাপ্লাই করেছি। তো আপু অবশ্যই আপনাকে আমি ইনশাল্লাহ আগামীকালকে ওয়াটার কালার পেন্টিং একটি টিউটোরিয়াল আপনাকে উপহার দেওয়ার চেষ্টা করবো। যেহেতু আপনি কন্টিনিউ আমার পেন্টিং দেখেন, আপনি আমাকে কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি পেন্সিল ড্রয়িংয়ের পরে যেভাবে কালার অ্যাপ্লাই করতেছি ঠিক সেইভাবে আপনারাও করবেন। আমি গাছটিতে প্রথমে বার্নার সিনহা অ্যাপ্লাই করেছি, পাতাগুলোতে ডার্ক গ্রিন অ্যাপ্লাই করছি একটি চিকন ব্রাশের সাহায্যে। খুব বেশি ডিটেল করতেছি না, জাস্ট বোঝানোর জন্য যে বাচ্চারা যেন সহজেই ড্রয়িংগুলো করতে পারে। আমার গাছের পাতাগুলো ড্রয়িং করা প্রায় শেষ। আমি এটা ডার্ক গ্রিন ইউজ করেছি, যে গ্রিনটা আমি পিছনে ঘরের পিছনে অ্যাপ্লাই করেছিলাম সেই গ্রিনটাই। এরপর আমি নদীটা আমি আরেকটু ডার্ক করে নেব, তারপরে আমি গাছটিতে আর একটু ডিটেল করব। গাছের এক সাইডে বানাচ্ছি না, একটু ব্ল্যাক দিয়ে, যে পাশে সূর্যের আলো পড়েছে ওই পাশে আমি লাইট রাখবো। আর নৌকাতে আমি সেম কালারটি ব্যবহার করেছি, সূর্যের কালারটি ইয়েলো এবং লেমন, সরি ইয়েলো এবং অরেঞ্জ। নদীর এপারে আমি কিছু ঝোপঝাড় দিচ্ছি, সেটিও ডার্ক গ্রিন। আপনারা প্রথমে কালো ইউজ করতে পারেন, তবে শুকানোর পর আপনারা step by step colour apply করবেন। প্রথমে ব্ল্যাক, এরপর ডার্ক গ্রিন, এরপর লাইট গ্রিন দিয়ে আপনারা কাজটি কমপ্লিট করবেন। আমি এখন বানার সিনা দিয়ে নদীর এপারটা করে দিচ্ছি। আর একটু বানার সিনা দিয়ে ডিটেল করে নিলাম। এখন আমি যেটা করব, নদীটি আর একটু ডিটেল করব। আমি ঘরের চালগুলো সেম নৌকা যে কালারটি করেছি সেম করব। তো সেই সাথে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্তই। আপনারা আশা করি পুরো ভিডিও দেখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।